হ্যাঁ কইতাছে বাজান গেছে গা, গেছে গা কোনটা দেখছে? বাজান গেছে গা মানে যেটারে বাজান রাখতো সেটা গেছে গা, এটা হলো বাজানের লাশ। কথা ঠিক কিনা? দুইটা জিনিস দিছে, আসল হইল রূহ, বাংলায় কয় প্রাণ, আর একটা হইল মন। দেখুন যে কয় বালা স্যাংরা স্যাংরা যে ভাষা না বুঝো, মোবাইল করে বালা কয় বন্ধু তোমাদের কিন্তু আমি মনে প্রাণে ভালোবাসি। কয় না কয় না? মনেও বলা হয়, প্রাণেও বলা হয়। তাহলে বোঝা গেল জিনিস দুইটা, একটার নাম মন, একটার নাম প্রাণ। মন কারে কয়, প্রাণ কারে কয়, মনের চরিত্র কি? আমরা মনের আলোচনা করি, বাহাদুরি করি। এই হোগলা বাজারে শাসতলে নামাজ রোজার যেটা বালাই নাই, এওটা কার আসেন লাগান চেঁচায়। কয় কি বলছুন? কয় দৌড় নামাজ রোজা না পড়লেও মনটা পবিত্র হয়ে চলি। হয় না কয় না? এই বেহুদা মন চিনে না, মন কারে কয়, এবং এর চরিত্রও জানে না। আল্লাহ তাআলা বলতেছেন যে তোর ভিতরে যে দুইটা জিনিস দিলাম, একটার নাম প্রাণ, যার আরবি কোরআনির ভাষায় যাকে বলা হয় রূহ, আর একটার নাম হলো মন, কোরআনের ভাষায় তাকে বলা হয় নফস। ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা। প্রাণ কি জিনিস? প্রাণ হইল রূহ, এটা মখলুক, আল্লাহ পাকের সৃষ্টি একটা মখলুক। কি রকম? গায়েরে মুজাসসাম, যার কোনো আকৃতি নাই। আমার প্রাণ এটাও আল্লাহর সৃষ্টি মখলুক, কিন্তু গায়রে মুজাসসাম, তার কোনো আকৃতি নাই। কে রে এই আকার ছাড়া বানাইল? আল্লাহ কয় আমারে বুঝতে, আমি আল্লাহর কোনো আকার নাই। আল্লাহর কোনো আকার আছে? আমরা রে কিছু বেহুদা লোকে আমাদের সমাজে কিছু কথা প্রচলন করে, যাহা না দেখি দুই নয়নে তাহা বিশ্বাস করি না গুরুর বচনে। এরকম কথা হয় না হয় না?
যাহা না দেখো দুই নয়নে, তাহা গুরুর বচনে বিশ্বাস করো না। তুমি তোমারে দেখছো, তোমার বাপের দেখছো, তোমার মার সাথে জেলা আসিন, এই লইল তোমার বাপ, কোন আসিন এটা তুমি দেখছো না। আপনারা কোনো কষ্ট নিতাছুন মানে?
না না না।
এখন এই প্রাণটা এটা আকার নাই, এইটা যতক্ষণ আছে ততক্ষণ আমি জেতা জীবিত, এটা যখন চলে যাবে তখন আমি মৃত। আমার সব মরা, চোখ মরা, কান মরা, জবান মরা, সব মরা, অনুভূতিও নাই। কথা ঠিক কিনা? এখন এটা আমার শরীর তাহে কই, কোমর না পিঠ না মাথা, কোন জায়গায় তাহে? সমস্ত শরীরে সমভাবে উপস্থিত আছে রুহ। বুঝলাম কেমনে? রুহ গেলে শরীর দুঃখ পায় না, অনুভূতি থাকে না। পাও, হাঁটু, কোমর, পিঠ, ঘাড়, মাথা একসাথে মশায় কামড় দিছে, সবটি একসাথে রুহে টের পায় না? পায় না? যে টের পায় বোঝা গেল সর্ব জায়গায় সমভাবে আছে। কথা বুঝতেছুন? সর্ব জায়গায় আছে, এটা বুঝলাম না যে কেমনে আছে। রুহের অফিস হইল কলব, কলব হইল রুহের অফিস। কলবরে কাটিয়া টুকরা টুকরা করেন, কম্পিউটার ফিট করেন, রুহ খুঁজে পাবেন না। কেন? গায়রে মুজাসসাম, তার কোনো আকার নাই। আল্লাহ বলেন বানাইছি এইভাবে, বন্দা তোর একটা নিরাকার রূহ আমার মখলুক হইয়া নিরাকার হালে, আমার মখলুক হইয়া নিরাকার হালে তোর কলবকে অফিস ঘোষণা করিয়া, কলবেও রুহ দেখে নাই, কিন্তু ওইটাকে অফিস ঘোষণা করিয়া মাথার তালুক থেকে পায়ের তালা পর্যন্ত দেহের প্রতি সেলে সেলে কুশে কুশে এট এ টাইম তোর রূহ নিরাকার হালে বিরাজমান আছে না নাই? এই রুহের মালিক আমি আল্লাহ। সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশকে আমি আল্লাহ অফিস ঘোষণা করিয়া সৃষ্টি জগতের প্রত্যেকটা অনুপরমাণুতে আমি আল্লাহ নিরাকার হালে এট এ টাইম বিরাজমান থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসতে কম হয়। আজ দিলে বেড়ায় বেচারের কথা ছাড়া চলতে না, খুদা ওয়াজে হাসর কম করে। এই বেচতে পারলে না হইয়া দিছে, সবার যাইতা রইল, কিন্তু মুখ মেলাই না যায়। বেটা ডর না। সুবহানাল্লাহ করলে লাভ না লস? সুবহানাল্লাহর মাঝে আগে করিয়া লই।
কতখানি লাভ? সুবহান শব্দের অর্থ পবিত্র। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র। হুগলার মানুষে কইলে পবিত্র না, না কইলেও? হায় হায়, যেদিন তোমরা কেউ ছিলে না সেদিনও আমি যে আল্লাহ যেমন ছিলাম সুবহান, যেদিন তোমরা কেউ থাকবে না সেদিনও থাকবো তেমন সুবহান। তোমরার কথায় আমার উজায় না, না কইলে আমি বাচ্চাই না, আমার কোনো লস নাই, আমি কিন্তু বুড়ের খোদা না। কথা ঠিক না বেঠিক? তবে তোরার যদি মন চায় তে তোরার লাভে মুখটা মেলায়া কও সুবহানাল্লাহ, আমার লাভও নাই লসও নাই, তোরার লাভে মুখটা মেলা। এই লাভটা কি? এটা বুঝাইলে ওয়াজ দিয়ে দেরি, একটা উদাহরণ দিয়ে শেষ করি।
সুবহানাল্লাহ।
লাভটা হইল, আমরা মোবাইল চালাই না, বুড়িয়া দিয়ে টের পাইতেন না, ঠিক পারে বই থাক কয় স্যাংরা দিয়ে আমি মুখতে বাইর ঘুরতে বুঝ জানবো কেন হ্যাঁ রাখালি ডাইল চাল দিয়ে মোবাইলটা ভিতরে হামাই তারে না। কথা ঠিক না বেটি? আর বুড়িয়াটা মোবাইল চালাইলেও মিস কল বাই হরতে না, নাতিরে ডাহে কয় দেশে যে কুকুরে ওঠে টুকুরে ওঠে। কথা ঠিক না বেটি? ভাইরা আমার, মোবাইলের মধ্যে একটা ফাংশন আছে যার নাম ডিলেক্ট ফাংশন। ডিলেক্ট ফাংশনে যদি টিপ মারুন 50টা গজল 63টা নম্বর এক শেষ, আর খুঁজতে পাইতেন না। কথা ঠিক কিনা? বললাম আল্লাহ কয় সুবহানাল্লাহ কস না কেরে, মুখটা মেলাস না কেরে, এই পিছে মারে খায়া সামান্য একটু বুদ্ধির বাতাসও তোর মাথার দিছি না, এইখানি বুদ্ধি ভাইয়া মোবাইল নামক মেশিন বানায়া তার ভিতরে ডিলেক্ট নামক ফাংশন সৃষ্টি করিয়া এক টিপে যদি তুই অত কাম বানাই তারস, সমস্ত জ্ঞান সমুদ্রের মালিক আমি আল্লাহ। জমিনে কোনো বান্দা আমার কুদরতের কথা শুনিয়া, আমার মায়ার কথা শুনিয়া, আমার দয়ার কথা শুনিয়া অন্তরে অন্তঃস্থল থেকে খুশি হইয়া মুখটা ভরিয়া যদি পবিত্রতা ঘোষণা করতে যায়, যদি মুখটা ভরিয়া বলিয়া উঠে সুবহানাল্লাহ, সাথে সাথে আমি আল্লাহ আমারে পবিত্রতা ঘোষণা করার কারণে আমি আল্লাহ খুশি হইয়া আমার মাগফিরাতের ডিলেক্ট ফাংশনে চলে যাই। আমার মাগফিরাতের বাটে এমন এক টিপ দেই, বান্দা শুনিয়া রাখ, তুই যত জীবনে গুনাহ করছস, গুনার যত নাপাক তোর নামে আমলে জমাইছস, আমার মাগফিরাতের বাটে টিপ লাগাইয়া তোর জীবনের গুনার নাপাক গুলো তোর আমল নামার থেকে ডিলিট করিয়া দেয়া আমার বান্দাটারে আমি আল্লাহ পবিত্র বানায়া দেই। এই যে দেখো, এখন পারছে না আমার লাভ না বুঝলে এটার পিছে কামলা দেয় না মানুষ।